বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটাবাটির ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা খুবই সহজে সুস্বাদু চিচিঙ্গা ভর্তা বানাতে পারবেন। এই চিচিঙ্গা ভর্তাটা এতটাই টেস্টি হয়, মনে হবে যে সবটুকু আপনি খেয়ে ফেলবেন, মানে অন্য কারো কথা মনেই থাকবে না, এতটাই মজাদার হয়ে থাকে। চিচিঙ্গা ভর্তা বানানোর জন্য আমি এখানে দুইটা বড় সাইজের চিচিঙ্গা নিয়ে নিয়েছি। প্রথমেই ছুরির সাহায্যে চিচিঙ্গার উপরে পাতলা যেই আবরণটা থাকে সেই আবরণটা ফেলে নিচ্ছি। এটা অবশ্যই ফেলতে হবে। অনেকেই দেখি এটা সহই রান্না করে, ভাজি করে, ভর্তা করে, কিন্তু এটা কখনোই করা যাবে না, খোসাটা অবশ্যই ফেলে দিতে হবে। এরপর চিচিঙ্গা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে স্লাইস করেছি। আপনারা যতটুকু সম্ভব পাতলা করে স্লাইস করার চেষ্টা করবেন, এতে করে খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে আর খুব বেশি পানি ব্যবহার করার প্রয়োজন হবে না। আমি এখানে পাতলা পাতলা করে দুইটা চিচিঙ্গা কেটে নেওয়ার পরে সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম খোসাটা ছাড়ানোর পরে। চিচিঙ্গা সেদ্ধ সময় সামান্য একটু পানি ব্যবহার করেছি, খুবই কম পরিমাণে, একদম নামমাত্র পানি ব্যবহার করেছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে। সেদ্ধ সময় আমি চিচিঙ্গার পরিমাণ অনুযায়ী স্বাদমতো লবণ দিয়ে নিয়েছি। চিচিঙ্গা থেকে যেই পানিটা বের হবে সেই পানিতেই কিন্তু চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আপনারা অতিরিক্ত পরিমাণে পানি ব্যবহার করবেন না, আর পানি ব্যবহার করলে যতটুকু ব্যবহার করবেন ওই পানিটুকু শুকিয়ে নেবেন, পানিটা ফেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর পুষ্টিগুণ এবং টেস্ট দুইটাই নষ্ট হয়ে যায়। চিচিঙ্গা সেদ্ধ হতে হতে আমি এইদিকে কিছু চিংড়ি মাছ আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সেই সঙ্গে কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচও কুচি করে নিয়েছি। এরপর যখন চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে, এই পর্যায়ে চিচিঙ্গাটা নামিয়ে নিতে হবে। এবার আমি চিচিঙ্গাটা ভর্তা করার জন্য প্রথমেই প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলোকে ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন দেখতে পাবেন হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে, তখন এটাকে এক সাইড করে রেখে দিতে হবে। আর সেই সঙ্গে কুচি করে রাখা চিংড়ি মাছগুলোকেও ভেজে নিতে হবে। প্রথমে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, সেই সঙ্গে আমি অ্যাড করেছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে আর দিয়েছি সামান্য লবণ। যেহেতু চিচিঙ্গাতে লবণ দেওয়া আছে, শুধুমাত্র চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী আমি এখানে লবণ আর হলুদটা ব্যবহার করেছি। প্রথমেই চিংড়ি মাছটাকে হলুদ আর লবণের সঙ্গে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যাতে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা চলে যায় আর সেই সঙ্গে হলুদেরও কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের সঙ্গে একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একদম মচমচে করে ভেজে নিতে হবে। যখন বুঝতে পারবেন সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এরপর আমি প্যানে তেল ছিল আর আরও কিছুটা তেল অ্যাড করেছি। এরপর এর মধ্যে চিচিঙ্গা দিয়ে দিলাম, আগে থেকে যে সেদ্ধ করে রাখা চিচিঙ্গা। সেদ্ধ করা অবস্থায়ও চাইলে ভর্তাটা করে নিতে পারবেন, কিন্তু আপনি যদি এই স্টেপটা ফলো করেন, চিচিঙ্গাটা আবারও তেলে একটু ভেজে নেন, তাহলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়, খেতে খুবই মজা হয়। চিচিঙ্গা ভাজার সময় আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া ব্যবহার করেছি, এতে করে কালারটা খুব সুন্দর হয়। তা না হলে কালারটা কিন্তু কেমন যেন একটা ফ্যাকাশে কালার থাকে, ভালো লাগে না। এরপর চিচিঙ্গাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, দেখতে পাবেন চিচিঙ্গার ভেতরে যে পানিটা থাকবে সেই পানিটা একেবারে শুকিয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন। সেই পর্যায়ে নামিয়ে নেবেন। এরপর আমি এটাকে মেখে নিব। মেখে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। সেই সঙ্গে কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছি। কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে ভর্তাটা অনেক বেশি মজার হয়। আর সেই সঙ্গে আমি কয়েকটা শুকনা মরিচ আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই শুকনা মরিচের গুঁড়াটা নিয়েছি। আর সেই সঙ্গে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। প্রথমেই শুকনা মরিচ আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে সরিষার তেল দিয়ে। এরপরে ভাজা পেঁয়াজ রসুনের মিশ্রণটা নিতে হবে আর সেই সঙ্গে পরবর্তীতে দিয়ে দিতে হবে আগে থেকে
সেদ্ধ করে ভেজে রাখা চিচিঙ্গা। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে।
এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.